প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব Combined 8 bank Officer General এর লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, একটি ক্লাবের ৭০% সদস্য বিবাহিত, বিবাহিত সদস্যদের মধ্যে ৬০% নারী। যদি মোট সদস্যের ৬০% নারী হয় তবে অবিবাহিত নারী সদস্যদের শতকরা হার কত? তো অঙ্কটির ক্ষেত্রে আমরা প্রথমে একটু ধরে নিব যে মনে করি ক্লাবের মোট সদস্য ১০০ জন। আমরা ধরে নিব হচ্ছে ক্লাবের মোট সদস্য হচ্ছে কতজন? ১০০ জন। আচ্ছা, এর মধ্যে নারী সদস্য আছে কতজন? নারী সদস্য এখানে আমাদের বলা আছে যদি মোট সদস্যের ৬০% নারী হয়, তাহলে এখানে আমাদের মোট সদস্য হচ্ছে ১০০, এখানে হচ্ছে ৬০% দিব, তাহলে মোট নারী সদস্য হচ্ছে ৬০ জন। এটি আমরা নির্দ্বিধায় বলতে পারি। তারপরে আমাদের একেবারে অঙ্কের শুরুতেই বলা আছে একটি ক্লাবের ৭০% সদস্য বিবাহিত, তাহলে আমরা লিখতে পারি ক্লাবের মোট বিবাহিত সদস্য। তাহলে টোটাল সদস্য যদি ১০০ হয়, এর মধ্যে ৭০ জন হচ্ছে, ৭০% হচ্ছে বিবাহিত, তাহলে ৭০ জন হচ্ছে কি বিবাহিত। তাহলে এখন আবার বলা আছে, এখান থেকে আমরা কি বের করতে পারি, বিবাহিত নারী সদস্য কতজন? আমাদের বলা আছে বিবাহিত সদস্যদের মধ্যে ৬০% নারী, বিবাহিত সদস্যদের মধ্যে ৬০% হচ্ছে নারী। তাহলে আমরা বের করি বিবাহিত নারী সদস্য, আমাদের টোটাল সদস্য বিবাহিত সদস্য হচ্ছে কতজন? ৭০ জন। এই ৭০ জনের মধ্যে আবার ৬০% হচ্ছে আমাদের নারী, তাহলে ৬ 7 ৪২ জন। তাহলে বিবাহিত নারী সদস্য কতজন? ৪২ জন। আচ্ছা, তাহলে আমাদের টোটাল নারী সদস্য কতজন? ৬০ জন। এর মধ্যে বিবাহিত কতজন? ৪২ জন। তাহলে অবিবাহিত নারী সদস্য কতজন হবে? আমরা সহজে বের করতে পারবো। অবিবাহিত নারী সদস্য, আমাদের টোটাল নারী হচ্ছে ৬০, এর মধ্যে বিবাহিত হচ্ছে ৪২, তাহলে আমাদের এই ১৮ জন হচ্ছে অবিবাহিত। এখন আমরা লিখতে পারি শতকরা হার। তাহলে শতকরা হার কত? আমাদের টোটাল হচ্ছে ১০০, ১০০-র মধ্যে হচ্ছে ১৮ জন নারী অবিবাহিত, গুণন হচ্ছে আবার ১০০, সুতরাং হচ্ছে ১৮%। এই ১৮% নারী হচ্ছে আমাদের অবিবাহিত নারী। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ২ নম্বর প্রশ্নে বলা আছে যে পরিমাণ মূলধন ৫ বছরে বার্ষিক ৪% হারে ২০০০ টাকা সরল মুনাফা সরল সুদ প্রদান করে তা বার্ষিক ১২% হারে ৫ বছরের জন্য কত টাকা চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে? আচ্ছা, তো আপনারা প্রশ্নটা একটু আবার ভালো করে পড়েন। এখানে আমাদের বলা আছে যে বার্ষিক ৪% হারে ৫ বছরে ২০০০ টাকা যে সরল সুদ প্রদান করে তা বার্ষিক ১২% হারে ৫ বছরের জন্য কত টাকা চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে? আচ্ছা, প্রথমত আমরা কি নির্ণয় করতে পারি সরল সুদের ক্ষেত্রে?
সরল সুদের ক্ষেত্রে, সরল সুদের ক্ষেত্রে কি? সরল সুদের ক্ষেত্রে হচ্ছে আমরা জানি আই সমান PNR। তো তারা কত টাকা ইন্টারেস্ট দেয়? 2000 টাকা। এখান থেকে আমরা হচ্ছে প্রিন্সিপালটা বের করব, মানে হচ্ছে মূলধনটা বের করব। বছর হচ্ছে কত? 5টা, আর মানে কত? 4%, তাহলে 4/100। আপনারা এখানে সাইড নোট দিতে পারেন। এখানে আই সমান হচ্ছে 2000, তারপর হচ্ছে এন সমান হচ্ছে, এখানে টাকা লিখে দিয়েন, তারপর হচ্ছে আমাদের এন সমান হচ্ছে বছর, আর রেট হচ্ছে আর, আর সমান হচ্ছে 4% বা 4/100। তো এখানে কাটাকাটি করেন, কাটাকাটি করলে আমাদের পি সমান আসবে হচ্ছে 10,000 টাকা। আমাদের পি সমান আসবে কত? 10,000 টাকা। এখন হচ্ছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, চক্রবৃদ্ধি মুনাফা, আমাদের চক্রবৃদ্ধি মুনাফা এখন কত আসবে? এই 10,000 টাকায় 5 বছরে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা কত আসবে? এখানে আমাদের সূত্রটা হচ্ছে কি, P into 1 plus I to the power N minus হচ্ছে পি। তাহলে পি মানে কত? 10,000, 1 প্লাস ইন্টারেস্ট রেট কত? 12%, 12 ভাগ হচ্ছে 100, আর বছর সংখ্যা হচ্ছে আমাদের কয়টা? 5টা, এই হচ্ছে 10,000 বিয়োগ। আপনারা এখানেও সাইড নোট দিয়ে দিবেন যে এখানে পি সমান হচ্ছে 10,000, এন সমান হচ্ছে 5 বছর, আই সমান হচ্ছে 12%, এই এরকম করে দিয়ে দিবেন। তো এখানে যদি আমরা করি এই 10,000 ইন্টু হচ্ছে এটাকে যদি আমরা লসাগু করি 100, তাহলে হয় 112, 5 বিয়োগ হচ্ছে 10,000। তো এটাকে হচ্ছে 5 বার করতে হবে, 5 বার গুণন করলে আমাদের টোটাল আসবে, আমাদের টোটাল যা আসবে এটা থেকে আবার 10,000 বিয়োগ করতে হবে। তো এখানে এই 10,000-এর সাথে এটাকে হচ্ছে আমাদের গুণ করতে হবে, গুণ করার পরে আমাদের মাইনাস হচ্ছে 10,000 বিয়োগ করতে হবে। তো এটা যদি আমরা গুণ করি, আমাদের গুণ করলে আসে হচ্ছে 17,623.41, বিয়োগ যাবে হচ্ছে 10,000, তাহলে আমাদের থাকবে 7,623.41 এত টাকা। তাহলে আমাদের প্রশ্নতে কি জানতে চাওয়া হয়েছে যে চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে কত টাকা? এটি হচ্ছে আমাদের উত্তর, যে আমাদের চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে 7,623 টাকা। আমাদের 3 নম্বর প্রশ্ন, আমাদের 3 নম্বর প্রশ্নে বলা আছে যে যদি যদি 2 to the power a plus হচ্ছে 3 to the power b সমান 41 এবং 2 to the power a plus 1 minus 3 to the power b plus 2 সমান হচ্ছে -17 হয়, তবে a ও b এর মান কত? এটা হচ্ছে আমাদের বের করতে বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো আমাদের প্রথম সমীকরণটা থেকে আমরা কি লিখতে পারি? আমাদের দেওয়া আছে 2 to the power a plus 3 to the power b সমান হচ্ছে 41। এখানে আমরা এক নং সমীকরণ দেই। আবার আমাদের আরেকটা দেওয়া আছে যে 2 to the power a plus 1 minus হচ্ছে 3b plus 2 সমান হচ্ছে -17। এখানে আমরা একটু কাজ টাজ করে তারপর সমীকরণ দিব। তো আমরা যদি এখানে একটু কাজ করি, 2 to the power a into 2 minus 3 to the power b into 3 square সমান হচ্ছে -17। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে কি কাজ করতে পারি? এখান থেকে আমরা এই যে 2 এটাকে আমরা এভাবেই রাখবো, 2a into 2 আর হচ্ছে আমাদের 3b into হচ্ছে 9 সমান হচ্ছে -17। এটাকে আমরা দিয়ে দিব 2 নং সমীকরণ। এখন আমরা একটা কাজ করব, 1 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে 2 নং বিয়োগ করি। 1 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করব। 1 নং সমীকরণকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আমাদের কি হবে? 2 ইন্টু 2a plus হচ্ছে 2 ইন্টু 3b। আচ্ছা, এখন হচ্ছে আমরা 2 নং সমীকরণটা বিয়োগ করব। তো আপনারা 2 নং সমীকরণটা বিয়োগ করেন, কি হবে? 2a into 2 এখানে হয়ে যাবে কি প্লাস, এই 9টা আপনারা আগে চাইলে আগে দিতে পারেন, পরে চাইলে পরে দিতে পারেন। তো এখানে আমাদের 1 নং সমীকরণ ছিল কত? 41, 41 দুগুণি কত হবে? 82। আর এখন এই -17 হয়ে যাবে কি প্লাস, -17 কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে এটা এটা বাদ যায়, আমাদের এখানে থাকবে কত? 2টা 9টা 11টা, 11 ইন্টু 3b সমান হলো কত? 7 আর 2 9, 8 আর 1 9। এই 11 দ্বারা 99কে আমরা কাটাকাটি করব, তাহলে থাকবে হচ্ছে 9 বা 3b সমান হচ্ছে 3 স্কোয়ার। সুতরাং আমাদের এখানে b সমান হচ্ছে 2। এখন আমরা যে কোনো একটা সমীকরণে 1 নং অথবা 2 নং সমীকরণে b এর মান বসাবো। তাহলে আমরা 1 নং সমীকরণে বসাই, 1 নং সমীকরণে b সমান 2 বসিয়ে পাই। তো আমাদের 1 নং সমীকরণটা কি ছিল? এই যে 1 নং সমীকরণে, তো এখানে আমাদের আছে 2 to the power a প্লাস হচ্ছে 3, বি এর মান হচ্ছে কত 2 সমান হচ্ছে 41, বা 2 টু the পাওয়ার এ সমান হচ্ছে 41 মাইনাস হচ্ছে 9। তো 41 থেকে 9 মাইনাস করলে আমাদের থাকবে কত 32, বা 2 টু the পাওয়ার এ সমান হচ্ছে 2 টু the পাওয়ার 5, সুতরাং এ সমান হচ্ছে 5। তো সুতরাং আমাদের এখানে এ সমান কত 5 এবং বি সমান কত 2। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 4। আমাদের 4 নম্বর প্রশ্নে বলা আছে যদি কোনো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কগুলোর যোগফলের সাথে 7 যোগ করা হয় তবে যোগফল হবে দশকের 3 গুণ, কিন্তু যদি ওই সংখ্যা থেকে 9 বিয়োগ করা হয় তবে অঙ্কগুলোর স্থান পরিবর্তন হয়ে যায়, সংখ্যাটি নির্ণয় করুন। তো আমরা অঙ্কটা একটু ধরে করতে হবে, তো লিখি, মনে করি একক স্থানীয় অঙ্কটি x, তাহলে আমাদের দশক স্থানীয় অঙ্কটি y ধরি। সুতরাং আমরা যদি সংখ্যাটি নির্ণয় করতে চাই আমাদের সংখ্যাটি কত হবে? সুতরাং সংখ্যাটি যেহেতু দশক স্থানীয় অঙ্ক, এটার সাথে আমাদের 10 যোগ হবে, এখানে হচ্ছে আমাদের 10y plus হচ্ছে x। তো আমাদের শর্ত মতে, আমাদের প্রথম শর্ত মতে কি আছে, যদি কোনো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কগুলোর যোগফলের সাথে, আমাদের অঙ্ক হচ্ছে দুইটা, একটা হচ্ছে x একটা হচ্ছে y, এই যোগফলের সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে কি হবে, যোগফল হবে দশকের 3 গুণ, দশক কোনটা আছে y, তাহলে এটা হবে 3y। তো এখান থেকে আমরা কি করতে পারি, এখানে আমরা x সমান লিখবো হচ্ছে 3y minus y minus হচ্ছে 7, সুতরাং x সমান আমরা কি লিখতে পারি 2y minus 7, এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে দিই। আচ্ছা, এখন হচ্ছে দ্বিতীয় শর্ত মতে, আমাদের দ্বিতীয় শর্ত মতে কি বলা আছে, কিন্তু যদি ওই সংখ্যা থেকে 10 বিয়োগ করা হয় তাহলে সংখ্যাটি কত, এটা আমাদের 10y plus হচ্ছে x, এই সংখ্যা থেকে যদি 9 বিয়োগ করা হয়, এখান থেকে আমরা 9 বিয়োগ করব, তাহলে কি হবে, অঙ্কগুলো স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন করলে কি হবে 10x হয়ে যাবে, এখানে কি ছিল 10y plus x, তাহলে এখন হয়ে যাবে 10x plus হয়ে যাবে y, ব্যাস গেল। এখন হচ্ছে আমরা এটাকে সমাধান করলে হয়ে যাবে। তো আমরা x এবং y গুলো আলাদা আলাদা জায়গায় নিয়ে যাই। এপাশে যেহেতু আমাদের y আছে, এখানে আমাদের 10y minus হচ্ছে y সমান হচ্ছে আমাদের এখানে 10x minus x, এখানে প্লাস 9, এখানে আমাদের 9y আমাদের 9y যদি থাকে এখানে, তাহলে এখানে আমাদের হয়ে যাবে কত? 9x। তো x এর মান আছে কত? এটা 2y minus 7 plus হচ্ছে 9। তাহলে এখানে হচ্ছে আমাদের 9y, 9 দুগুণে 18y, 7 9 63 plus হচ্ছে 9। তাহলে এখানে হচ্ছে আমাদের 9y এই মাইনাস 18y সমান হচ্ছে এখানে আমাদের 9 আছে কত হলে 13 পাবে, 10 11 12 13 4, তাহলে আমাদের হচ্ছে 54। তাহলে আমরা এখানে দেখি আমাদের এখানে হচ্ছে 9y সমান হচ্ছে মাইনাস 54, এখানেও মাইনাস 9 থাকে, তো y সমান হচ্ছে কত? 54/9 সমান হচ্ছে 6, সুতরাং y সমান হচ্ছে 6। এখন আমরা 1 নং সমীকরণে y মান বসাবো, তাহলেই হয়ে যাবে। 1 নং সমীকরণে y এর মান বসিয়ে পাই। 1 নং সমীকরণ আমাদের কি আছে? x সমান 2 ইন্টু 6 মাইনাস 7, 6 দুগুণে 12 মাইনাস হচ্ছে 7 সমান হচ্ছে 5, সুতরাং x সমান হচ্ছে আমাদের কত? 5। তাহলে আমাদের কি নির্ণয় করতে বলা হয়েছে? সংখ্যাটি নির্ণয় করুন। তো সুতরাং সংখ্যাটি কত? আমাদের এই সংখ্যাটি কত? আমাদের একেবারে প্রশ্নের শুরুতেই বলা আছে, এই যে দেখেন আমাদের 10y plus x। তো এখানে আমরা এখানে এটা নির্ণয় করব। আমাদের 10 ইন্টু 10y, y এর মান কত হচ্ছে 6 আর প্লাস হচ্ছে x, তাহলে 6 10 60 প্লাস হচ্ছে 5 সমান হচ্ছে 65। এই 65 হচ্ছে আমাদের এ প্রশ্নের উত্তর। আমাদের পঞ্চম প্রশ্নটি হচ্ছে একটি বাঁশ এমনভাবে ভেঙেছে যে ভাঙা অংশটি মূল অংশের সাথে 45 ডিগ্রি কোণ তৈরি করেছে এবং বাঁশের গোড়া থেকে 6 মিটার দূরে স্পর্শ করেছে। বাঁশটির দৈর্ঘ্য নির্ণয় করুন। তো এক্ষেত্রে আমরা একটি বাঁশ, আমাদের এই টোটাল বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে আমরা ধরি x metre. এই টোটাল বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের x metre. এখন মনে করি আমাদের বাঁশটা হচ্ছে এই বরাবর ভেঙেছে, এই বরাবর ভাঙার ফলে এখানে আমাদের 45 ডিগ্রি কোণ সে উৎপন্ন করেছে। আচ্ছা, এখানে যদি সে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে এই অংশটাকে আমরা ধরি হচ্ছে y, তাহলে এই অংশটা হবে হচ্ছে y, এবং বলা আছে এই বাঁশের গোড়া থেকে 6 মিটার দূরে স্পর্শ করে, এখানে হচ্ছে 6 মিটার দূরে স্পর্শ করে। তাহলে এই অংশটার উপরের অংশ যদি y হয় তাহলে এতটুকু কি হবে? এতটুকু হচ্ছে x minus y। ব্যাস, এটাকে আমরা ধরে নিতে পারি, এটাকে আমরা a ধরতে পারি, এটাকে b, এটা c, এটা হচ্ছে d। তাহলে এখানে বাঁশের দৈর্ঘ্য বাঁশের দৈর্ঘ্য এসি সমান হচ্ছে এক্স মিটার। বাঁশের দৈর্ঘ্য এসি সমান হচ্ছে আমাদের কত? X metre. এবং AD সমান কত হবে তাহলে? এই যে AD সমান হচ্ছে ওয়াই, আবার এটা সমান হচ্ছে বিডি, এটাকে আমরা লিখতে পারি। তাহলে আমাদের বিসি সমান হচ্ছে 6 মিটার, তারপর ডিসি সমান হচ্ছে কত? এক্স মাইনাস ওয়াই মিটার। আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আমাদের এই ওয়াই মান বের করা। তাহলে ওয়াই মান বের করতে হলে আমাদের ভূমি বাই অতিভুজ এই জিনিসটার একটা সূত্র লাগবে। তাহলে আমরা কি লিখতে পারি? cos 45 degree সমান হচ্ছে 6 বাই ওয়াই। তাহলে cos 45 degree মান কত? 1 বাই √2, তাহলে আমাদের 6 বাই ওয়াই। সুতরাং আমরা এখানে কি লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি ওয়াই সমান হচ্ছে 6 √2। আমরা ওয়াই সমান লিখতে পারি কত? 6 √2। আচ্ছা, আবার এখন আমরা লিখবো হচ্ছে sin 45 degree. Sin 45 degree লিখলে কি হবে? লম্ব বাই অতিভুজ। আমাদের লম্ব আছে কত? X minus Y, তাহলে এক্স মাইনাস ওয়াই লম্ব বাই অতিভুজ, অতিভুজ মানে আছে কত? ওয়াই। 45 ডিগ্রির মান কত? 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √2। তাহলে আমাদের এখানে এক্স মাইনাস হচ্ছে 6 √2, এখানে ওয়াই মান কত? 6 √2, তাহলে √2 √2 কাটা, তাহলে আমাদের কত হলো? এক্স 6 মাইনাস √2 সমান হচ্ছে আমাদের কত? 6। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে সুতরাং এক্স সমান হচ্ছে 6 প্লাস হচ্ছে 6 √2। তো এই দুটো যদি আমরা যোগ করি, যোগ করলে আমাদের আসবে হচ্ছে 14.48 মিটার। সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে এটা। তারপর 6 এর সাথে এই যে 2 √2, এই √2 মানটা যদি আপনারা গুণ করেন, √2 মান কত? 1.4142, এটা হচ্ছে আমাদের 6 এর সাথে গুণ করতে হবে, গুণ করে 6 যোগ করতে হবে। তাহলে আমাদের সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য হচ্ছে 14.48 মিটার। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।